জীবিত গৃহবধূ শেষ ছ মাস ধরে জন্ম মৃত্যু পোর্টালে মৃত, যার জেরে ভোগান্তির শেষ নেই শম্পা রায়ের। রেশন পাচ্ছেন না, আধার কার্ড ফ্রিজ হয়ে গিয়েছে, পাচ্ছেন না লক্ষ্মীর ভাণ্ডারও। শেষ ছ মাস ধরে তিনি প্রশাসনের এ দরজা থেকে ও দরজায় ঘুরছেন। সবাই আশ্বস্ত করছে হবে হবে, কিন্তু মিলছে না কোনো সুরাহা। বৃহস্পতিবার সাঁকুয়া ঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এসে কান্নায় ভেঙে পড়েন শম্পা রায়।
আমি লক্ষ্মী ভাণ্ডারও পাই না, রেশনও পাই না।
আগে লক্ষ্মীর ভান্ডার পেতেন লোক, এখন পাচ্ছেন না কেন?
হ্যাঁ, আগে পাইতাম, এখন আমি জানি না, ছয় মাস আগে এখন জানি বলে আমি মৃত। আমি তো জীবিত লোকটা। আর ভোটও আমি দেই, আমার আধার কার্ডে রেশন কার্ড বন্ধ হয়ে গেছে।
কার ভুল, দায় কার? ভুল জারি হোক, দুর্ভোগে সাধারণ গৃহবধূ। প্রশাসনিক ভুলে বঞ্চিত সরকারি সুবিধা থেকে। এক পঞ্চায়েত সদস্য জানাচ্ছেন, প্রশাসনিক কর্তাদের একাংশের অবহেলাই এর জন্য দায়ী।
উনি জীবিত হয়েও ওনাকে মৃত দেখিয়েছে। উনি সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। ছ মাস থেকে উনি গ্রাম পঞ্চায়েত অফিস, ব্লক অফিস, প্রত্যেকটা অফিসে ঘোরাঘুরি করছে, কিন্তু অথচ ওনার কাজ হচ্ছে না। ওনার রেশন বন্ধ হয়ে গেছে, ওনার আধার কার্ড ডিক্রিজ দেখাচ্ছে, উনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না। দেখুন, আমাদের মানবিক সরকার তো প্রত্যেকটা লোকের জন্য বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু এক শ্রেণীর প্রশাসনিক আধিকারিকের খামখেয়ালিপনা এবং গাফিলতির জন্য আজকে এই ধরনের সাধারণ মানুষ ভুক্তভোগী হচ্ছে।
মানুষের জীবনের সঙ্গে যুক্ত সরকারি নথিতে এমন গুরুতর ভুল প্রশ্ন তুলছে ডিজিটাল ব্যবস্থার নির্ভরযোগ্যতা নিয়ে। শম্পা রায়ের মতো আরও কেউ এই পরিস্থিতির শিকার কিনা তা নিয়েও এখন চিন্তিত স্থানীয়রা। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.